কিন্তু গায়ের প্রাইস অনেক বেশি, হ্যাঁ, 680 টাকা, কিন্তু আমরা বিক্রি করতেছি 430 টাকা মাত্র।
মাল্টিপ্লাগটা সাথে সাথে রাখতে পারেন, এটা কিন্তু ভালো চলে। ব্র্যান্ডের সকল ধরনের আইটেম পাবেন এক জায়গা থেকে।
দোকানের জন্য, ডেকোরেশনের জন্য বা বাসা বাড়ির হলরুমের জন্য বড় বড় লাইট নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে বড় বড় লাইটও নিতে পারবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের।
আপনাদের কাছে অনুরোধ, কখনো লোকাল সার্কিট ব্রেকার নিজের বাসায় লাগাবেন না, এটা আপনার পুরা বাড়ির সেফটি। তাই ভালো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার লাগাবেন।
মাত্র 68 টাকা থেকে শুরু কালারিং হোল্ডার, মাত্র 68 টাকা থেকে
কালারিং হোল্ডার, যারা ভালো মানের গ্যাং সুইচ খোঁজেন, যেমন এলকো আছে, এখানে সুপার স্টার আছে, আকিজ ব্র্যান্ড আছে, ডোসেন আছে, অর্থাৎ যাবতীয় আইটেম আপনারা পাইকারি দামে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। কেউ যদি বাসা বাড়িতেও কাজে লাগাইতে চান, আপনারা কিন্তু এখান থেকে ধারণা নিয়ে পাইকারি দামে এগুলো নিতে পারবেন।
বেল সর্বনিম্ন হচ্ছে 80 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ভালো, অনেকে 250, 350, 400, 500 টাকা করে কলিং বেল কিনেন। সর্বোচ্চ ভালো এটার দাম হচ্ছে 250 টাকা। 250 টাকা থেকে কয়েল শুরু, একদম সর্বোচ্চ ভালো, যত ধরনের দামে আছে সব ধরনের তারই আছে আমাদের এখানে।
5-10 গজ তারও লাগে, এখান থেকে আপনারা এই ব্র্যান্ডের তার থেকেই নিতে পারবেন। দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের মার্কেট থেকে আজকের ভিডিও আমরা আজকে দেখাবো ব্র্যান্ডের ইলেকট্রিক পণ্য, যেখান থেকে আপনারা সকল পণ্য পাইকারি নিয়ে নিজের ব্যবসার কাজে লাগাইতে পারেন। অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হবে। তো আমরা সেই সুবাদে চলে আসছি জনতা ইলেকট্রিক, যেটা জনগণের ইলেকট্রিক নামে পরিচিত। জনতা ইলেকট্রিক আপনারা বিভিন্ন রকম গ্যাং সুইচ, তার এবং সকল কিছু আইটেম পাবেন আমার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মূলত আপনার এখানে তো ইলেকট্রিকের সব কিছু।
জি জি, ইলেকট্রিক সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে মূলত আমাদের ভিডিওগুলো দোকানদারদের উদ্দেশ্যেই হয়।
জি
এরপরও অনেক ভিউয়ার্স আছে যারা নিজের বাড়ি করে বা নিজের কাজে লাগায়, কাছাকাছি আসে চলে আসে, তাদের জন্য আপনার পক্ষ থেকে কি পাইকারি দামে পাবো কিনা?
জি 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 জি, অবশ্যই অবশ্যই পাইকারি দামে সবকিছু দেওয়া পসিবল।
আচ্ছা, তাহলে আমরা দাম যাই কেমন ধারণা দিই একটু।
জি জি, আমি প্রথমে যেহেতু বাসা বাড়ির সবচেয়ে দরকারি জিনিস যেটা আর কি কেবলস, হ্যাঁ, আমি কেবলস দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে বিআরবি আছে, আরআর আছে, আমাদের নিজস্ব ডিডিএইচ আছে, ব্র্যান্ডগুলো এগুলো, হ্যাঁ, এগুলি ছাড়া আমাদের অনেক ধরনের ব্র্যান্ড আছে, বিজলি, পার্টেক্স, পলি, বিবিএস, সব ধরনের ব্র্যান্ডই আমাদের কাছে পাইবেন, আমরা দিতে পারবো।
ব্র্যান্ডগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে বিআরবি দেখতে পাচ্ছেন, বিআরবি সব ধরনের সাইজ। এই যে আমার এখানে কিন্তু বিআরবি হিউজ কালেকশন আছে, এগুলি ছাড়াও আমরা আমাদের গোডাউন আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা সব স্যাম্পল হিসেবে রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে ছাড়া, এগুলি ছাড়া হচ্ছে আরআর আছে, ডিডিএইচ আছে।
হুম,
ডিডিএইচ আমরা 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা। এখন একটু বিষয় বুঝি, মানে হচ্ছে এই বড় বড় কোম্পানির তারে নাকি অনেক ভেজাল থাকে বা কপি হয়ে যায়, ঠিক আছে?
জি
তো মানুষজন টাকা দিয়ে জিনিস কিনবে, যদি আমি কপি কিনি তাহলে তো আমার অনেক ক্ষতি যাবো।
না, অবশ্যই আমাদের এখানে অরিজিনাল বিআরবি পাবেন, অরিজিনাল বিআরবি।
আচ্ছা, এটা আমি বুঝবো কিভাবে? আপনাদের এখানে কি বিআরবির কোনো শোরুম আছে বা যেখান থেকে আমি চেক করে নিতে পারবো এটা অথেন্টিক কিনা?
জি অবশ্যই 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 পারবেন।
চেক করে নিতে পারবেন।
জি জি জি, আমাদের এখান থেকে যে কোনো শোরুম থেকে সব ধরনের মাল চেক করে নিতে পারবেন, শুধু কেবলস না, এমনি আইটেম, আপনি যে কোনো ধরনের আইটেম, সুইচ থেকে শুরু করে হোল্ডার, লাইট, যাবতীয় যত কোম্পানি আছে সব কিছু আপনি যে কোনো কোম্পানি থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
আমাদের ডিডিএস তার, এটা কিন্তু হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা।
হুম
হ্যাঁ, একটু দেখাই দিই আমি জিনিসটা।
হুম,
এই যে দেখেন ভিতরে কিন্তু ফায়ার প্রুফ কোটিং করা আছে, মানে সাদা, ভিতরে সাদা মানে হচ্ছে এটা ফায়ার প্রুফ, ঠিক আছে?
আচ্ছা। হুম,
এটা বুঝতে হবে। সব ধরনের যে কোনো সাইজ আছে, সব ধরনের সাইজই হচ্ছে আমাদের ফায়ার প্রুফ করা। আমাদের ডিডিসের হিউজ পরিমাণে কালেকশন আছে তারের, যে কোনো সাইজ চাইলে আমরা যে কোনো সাইজ দিতে পারবো।
ঠিক আছে। হুম
জি, এগুলি ছাড়া আমাদের কাছে ধরেন আপনার সুইচের হিউজ কালেকশন আছে, সকল ধরনের সুইচ আমাদের কাছে আপনারা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, সুইচ।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নামে বোর্ড করে আমরা হচ্ছে বিভিন্ন স্যাম্পল লাগাই রাখছি, জিএফসি, রিবুক, তারপরে হচ্ছে আপনার ডোসেন, মার্লিন। এগুলি ছাড়া আমাদের স্পেশাল একটা মাল আছে, এই যে সানপ্লাস, হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে খুব ভালো চলতেছে। সানপ্লাসের সব ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সানপ্লাসের সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলি ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপ্রিম। সুপ্রিমে আমরা সর্বোচ্চ 55% পর্যন্ত ছাড় দিচ্ছি সর্বোচ্চ।
কালার ডিজাইনও সুন্দর মাশাআল্লাহ।
জি, কালার, এগুলো কালারও গ্যারান্টি আছে, ডিজাইনও মালও গ্যারান্টি আছে। প্রতিটা মালে 15 বছর করে গ্যারান্টি, কালারে 7 বছর করে গ্যারান্টি আছে, বুঝতে পারছেন?
হুম,
এগুলি ছাড়া আমাদের এখানে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন আছে। হ্যাঁ, এখানে যে সুপার স্টার দেখতে পাচ্ছেন, ওয়ালটন আছে, এই যে ওয়ালটন ইএস প্লাস, এই সানপ্লাসের আছে, এই যে আকিজের আছে, ফার্স্ট ওয়ান, সব ধরনের কোম্পানি। এগুলি ছাড়া আমাদের প্রিমিয়াম কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এখানে গ্লাসের আইটেম, গ্লাসের কিন্তু মালের এখন অনেক চাহিদা, হ্যাঁ, গ্লাস মালের অনেক চাহিদা, গ্লাসের সব ধরনের মাল আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
গ্লাস মালের মধ্যে সবচেয়ে হিট মাল হচ্ছে যে নিমো, নিমো জিএফসি, এগুলা কিন্তু খুবই চলে।
হুম
আর এগুলা মালই হচ্ছে আমাদের মূল কালেকশনে আছে। এগুলি ছাড়া আমরা নতুন নতুন আইটেম হচ্ছে আমরা আপডেট করে থাকি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কিছু খালি আছে, আমরা এগুলি হচ্ছে পুরানগুলো খুলে ফেলছি, আমরা নতুনগুলো লাগানোর চেষ্টা করতেছি।
হুম,
হ্যাঁ, যত নতুন কালেকশন আসবে আমরা নতুনগুলো লাগাবো।
আচ্ছা, হুম,
এখানে লেক্সো আছে, লেক্সো কিন্তু হচ্ছে স্বনামধন্য ডিবিএল কোম্পানির মাল।
ভালো কোম্পানির প্রোডাক্ট এটা।
জি জি, এগুলি ছাড়া আমাদের এখানে বাসাবাড়ি যে লাইট জ্বালানোর জন্য হোল্ডার লাগে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ হোল্ডারের কালেকশনও আছে, অনেক ধরনের হোল্ডার আছে আমাদের কাছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলি হোল্ডার সর্বনিম্ন হচ্ছে 68 টাকা থেকে শুরু। আর হ্যাঁ, গ্যাং সুইচ যত দেখাইছি এগুলি আমাদের গ্যাং সুইচে 40 থেকে শুরু করে সর্বোচ্চ 70% পর্যন্ত ছাড় দিচ্ছি আমরা।
68 থেকে শুরু, 40 থেকে শুরু করে।
জি, 40 থেকে শুরু করে সর্বোচ্চ 70 পর্যন্ত দিচ্ছি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন ওসাকার লাইট আছে, হ্যাঁ, ওসাকার সকল ধরনের লাইট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
ওসাকা বাদেও আপনি যদি নর্মাল যে কোনো লাইট চান, এসিডিসি লাইট, ভালো লাইট, সব ধরনের কম দামি সুপার স্টার, ওসাকা, ট্রান্সটেক, সব ধরনের লাইট আমরা দিতে পারবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এসিডিসি অনেক ধরনের লাইট আছে, এগুলো বাসা বাড়িতে ব্যবহার করার জন্য আপনারা নিতে পারবেন। এগুলির কিন্তু গায়ের প্রাইস অনেক বেশি, হ্যাঁ, 680 টাকা, কিন্তু আমরা বিক্রি করতেছি 430 টাকা মাত্র। জি, 430 টাকা।
430 টাকায়।
এগুলি এই যেখানে আছে 18 ওয়াট আছে, 15 ওয়াট আছে, সব ধরনের মাল আমাদের আছে। এই যে দেখেন গ্যাং সুইচের আমাদের হিউজ কালেকশন, বুঝতে পারছেন? এগুলি গ্যাং সুইচ সকল ধরনের কালেকশন আমাদের আছে। গ্যাং সুইচ থেকে শুরু করে কলিং বেল, যা লাগে একটা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
কলিং বেল কেমন দামের মধ্যে হয়?
কলিং বেল সর্বনিম্ন হচ্ছে 80 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ভালো, অনেকে 250, 350, 400, 500 টাকা করে কলিং বেল কিনেন, সর্বোচ্চ ভালো এটা, এটার দাম হচ্ছে 250 টাকা, বুঝতে পারছেন?
হুম,
এর উপরে বাংলাদেশে আমার জানা মতো কলিং বেল নাই।
আচ্ছা, তারপরে
জি, এদের জন্য তো দেখাইলাম, যারা হচ্ছে বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন তারা দেখাইলামই।
হুম
এটা ছাড়াও যারা হচ্ছে দোকানের জন্য মালামাল নিতে চাচ্ছেন, দোকানে ব্যবসা করার জন্য নতুন ব্যবসা শুরু করবেন বা পুরান ব্যবসা আছে, নতুন কোনো দোকানদার কাছ থেকে মাল নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের কাছে এখানে দেখেন অনেক ধরনের কালেকশন আছে। হোল্ডার, এই হচ্ছে এখানে ডিপি সুইচ আছে, ছোট সুইচ আছে। এই যে ছোট সুইচের আমি কিছু ইয়া দেখাই, স্যাম্পল দেখাই। এখানে আছে ছোট সুইচ, এগুলো আছে, এগুলি আমাদের সব নিজস্ব নামে। হ্যাঁ, আমার তার যেমন হচ্ছে আমার নিজস্ব ডিডিএইচ, এই লাইক সুপারও আমাদের নিজস্ব, ঠিক আছে।
আচ্ছা।
এখানে লাইক সুপারের হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের। এই লাইকের এই যে টু পিন আছে, টু পিন থেকে শুরু করে এই একটা ইউনিক একটা মাল আছে আমাদের, এই যে একটা, এটা হচ্ছে মাল্টিপ্লাগ।
হুম
মাল্টিপ্লাগ বলতে হচ্ছে 3 পিন মাল্টি সকেট যাকে বলে আর কি, যারা দোকানদার আছেন তারা দেখলে চিনবেন আর কি।
হুম
এগুলি আমাদের সকল ধরনের আইটেম আছে। সুইচ আমাদের 110 টাকা থেকে শুরু করে 160 টাকা 70 টাকা পর্যন্ত ডর্জন পাবেন।
দশজন।
আর অনেকে সুইচ 110 টাকা 20 টাকা বিক্রি করলেও সকেটের দাম বাড়ায় বিক্রি করে। আমাদের সুইচ সকেট ইন্ডিকেটার সবগুলোর সেম রেট।
হুম ভাইজান, যেহেতু আপনার কাছে যে আইটেম আছে, এরপরও অনেকের অনেক কিছু ডিমান্ড থাকতে পারে।
জি, বুঝতে পারছেন? জি অবশ্যই অবশ্যই, ভিডিওতে সব ধরনের কিছু দেখানো পসিবল হয় না। আপনাদের যদি কোনো মালের আইটেম ডিমান্ড থাকে যে ভাই এই মালটা আপনার কাছে আছে কিনা, সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আমি বলে দিতে পারবো, সেটা দাম সহ জানতে পারবেন।
যেহেতু এই মার্কেটটা ইলেকট্রিকের মার্কেট, এখানে সবই হাতের নাগালে পাওয়া যায়।
জি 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 জি
সুতরাং বাইকে যে কোনো বিষয়ের জন্য আপনারা জানতে চাইলে জানবেন, সমস্যা নাই।
জি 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 অবশ্যই অবশ্যই।
নেন বা না নেন সেটা হলো পরের বিষয়। হুম
এগুলি ছাড়াও আমাদের এখানে কম দামি তার, অনেকে দোকানদাররা বিক্রি করার জন্য কম দামি তার খুঁজেন, কম দামি তার কিন্তু আমাদের অনেক আছে।
হুম
আমরা হচ্ছে এই যে বোর্ড রাখার কারণে দেখতে পাচ্ছেন না হয়তো, এখানে দেখেন হিউজ পরিমাণে কম দামি তার আছে। এখানে দেখতেছেন এগুলি সর্বনিম্ন 250 টাকা থেকে কয়েল শুরু, একদম সর্বোচ্চ ভালো যত ধরনের দামে আছে সব ধরনের তারই আছে আমাদের এখানে, বিভিন্ন সাইজ 40 76, 23 76, 70 76, এখানে এই যে 70 76 দেখতে পাচ্ছেন, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম
জাস্ট কি এই যে মালগুলির স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের পাঠিয়ে দিবেন। এই মালগুলির স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সবগুলি রেট বলে দিব, ঠিক আছে?
হুম আসলে সব প্রতিষ্ঠান একরকম সাপোর্ট দেয় না ভাই, যেরকম আগে থেকেই অনেক ভালো আন্তরিকতার সাথে সাপোর্ট দেয়, সেই সুবাদে আমরা বলতে পারি ওনার কাছ থেকে আপনারা আদায় করতে পারবেন অনেক কিছু।
জি না, জি
দোকানদার বাইরে অসুবিধা পাবেন, যারা বাড়ি করবেন তারা মোটামুটি একটা ধারণা নেওয়ার জন্য ফোন দিতে পারেন যে ভাই আমার এই জিনিসগুলো লাগবে। হ্যাঁ, যারা মিস্ত্রি একটা লিস্ট দেয় সেই লিস্টটা ওনাকে পাঠিয়ে দেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, সার্কিট ব্রেকার।
বাসাবাড়ির সেফটির জন্য তার যেমন প্রয়োজন, তারের সেফটির জন্য সার্কিট ব্রেকার প্রয়োজন।
হুম আচ্ছা।
জি, এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ সার্কিট ব্রেকারের কালেকশন, আর কি গুণে শেষ করা যাবে না। এই যে সিমেন্স থেকে শুরু করে যত ধরনের ব্র্যান্ড আপনারা খুঁজছেন বা যত ধরনের ব্র্যান্ড বাংলাদেশে পাওয়া যায়, এমন কোনো ব্র্যান্ড নাই যেটা আমাদের কাছে আপনারা পাবেন না।
হুম আচ্ছা,
এবিবি থেকে শুরু করে স্নাইডার, এই হ্যাভেলস, এনার্জি, সকল ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, এই যে এসকিউ,
মোটামুটি ব্র্যান্ডের সব আইটেম রাখেন আপনি, এটা বোঝা যাচ্ছে।
জি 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 ব্র্যান্ডের আমাদের, আমি কোনো লোকাল কোনো প্রোডাক্ট পণ্য বিক্রি করি না, কারণ লোকাল পণ্য বাসা বাড়িতে লাগাবেন সমস্যা হবে, এর চেয়ে ভালো দামি লাগানো ভালো, একটু দাম দিয়ে ভালো কোম্পানির মাল লাগানো ভালো।
হ্যাঁ হুম
এই যে সুপারস্টার,
খুব একটা কিন্তু পার্থক্য হয় না লোকাল আর মানে হলো ব্র্যান্ডে,
না, লোকালের সাথে ব্র্যান্ডের সাথে খুব একটা পার্থক্য না, 10-20 টাকা 30 টাকা ডিফারেন্স।
যেহেতু পাইকারি হিসাব, আপনারা পাইকারি দামই নিতে পারতেছেন, এটা কিন্তু অনেক বিষয়।
জি জি, সার্কিট ব্রেকার কিন্তু শেষ নাই, আরো অনেক ধরনের সার্কিট ব্রেকার আছে। এখানে বক্সে কিন্তু হিউজ কালেকশন আছে, অনেক মাল আছে।
আচ্ছা, অনেকে বলবে আপনাকে এটা না এটা, এটা না এটা, ওই আসলে মূলত যারা ব্র্যান্ড বিক্রি করে তাদের এখানে আপনার দাম 2 টাকা বেশি হইলেও আপনি দেখবেন তারা রুচিশীল, তারা প্রোডাক্ট রাখবে আপনার ভালো, আপনার নিশ্চয়তা দিতে পারবে।
জি জি
যে ভালো জিনিস রাখে না বলবে যে আপনি এটা নেন, এটা অনেক কমে পাচ্ছেন, কমেরটা ভাই কমেরই টিকবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
জি, এটা হচ্ছে যে RCCB, হ্যাঁ, এটা কিন্তু বাসাবাড়ির সেফটির জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস।
সেজন্য ভালোটা নিয়েন। হুম
যারা মিস্ত্রি আছেন বা যারা দোকানদার আছেন তারা খুব ভালোভাবে এটা সম্বন্ধে অবগত আছেন। এটা হচ্ছে খুবই প্রয়োজনীয় জিনিস। এটা আপনার চুল পরিমাণ একটা রক্তের যে কোনো জিনিস রক্তের সংস্পর্শে আসলে এটা সাথে সাথে পড়ে যাবে।
হুম
আর এগুলি আমরা এখান থেকে সিরিজ লাইন দিয়ে চেক করে দেবো, প্রত্যেকটা পণ্য চেক করে নেওয়ার পসিবিলিটি আছে।
আচ্ছা, মানে এত হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি কি পাওয়া যাবে আপনার কাছে আর?
এগুলি ছাড়াও আমাদের সকল ধরনের আইটেম আছে, যত ধরনের তার চাচ্ছেন, সুইচ, সকেট, সকল ধরনের আইটেম।
হুম
এই যে এখানে ছোট হোল্ডারও আছে আমাদের কাছে।
হুম
যত ধরনের হোল্ডার চাবেন সব ধরনের হোল্ডার আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা
আসলে ভাই একটা একটা করে দেখাইতে গেলে সারাদিন চলে যাবে, আর এত সময়ও নাই আমাদের ভিডিও করার, বা কাস্টমারেরও এত সময় নাই বসে বসে 1-1.5 ঘন্টা ভিডিও দেখার। তো আমরা কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি, এখান থেকে আপনারা ধারণা নিয়ে আমাদেরকে ফোন দিবেন, আমরা সে অনুযায়ী আপনাদের সকল কিছু বলে দেবো।
আচ্ছা,
আর যারা নতুন দোকানদার আছেন তারা যদি চিন্তা করেন যে ভাই আমি তো কিছু জানি না বা বুঝি না, আমি কিভাবে আপনাকে বলবো, কোনো সমস্যা নাই, আপনি আমাকে একটা ফোন দিবেন, লাগলে আপনার সাথে আমি ফোনে কথা বলবো 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা, আমি সকল ধরনের সকল আইটেম বুঝাই দিব। আমাদের এখানে কিন্তু ক্যাপাসিটারও আছে, হ্যাঁ, এই যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটারও সকল ধরনের ক্যাপাসিটারও আমাদের এখানে পাবেন। এই যে দেখেন ক্যাপাসিটার, ঠিক আছে। আসলে এরকম একটা একটা করে অনেক আইটেম হয়তো আমাদের মিস হয়ে যাচ্ছে, দেখানো পসিবল হইতেছে না। এই মিটার আছে, আপনারা এগুলি হচ্ছে আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিতে পারবো কোনটা আমাদের কাছে আছে কোনটা নাই। আসলে নাই বলতে কোনো শব্দ নাই।
ঠিক আছে ভাই, আপনার কাছে যেভাবে আসবে সেটা সহজভাবে একটু যদি ভেঙে বলে দেন।
জি জি, আমাদের হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নং গেট, জনতা ইলেকট্রিক।
হুম হুম আচ্ছা, জনতা ইলেকট্রিক আমি একটু দেখাতে চাই, 5 নং গেট থেকে আমরা একটু দেখাই।
জি জি
এটা হচ্ছে এই দেখেন ফ্লাইওভার, দেখছেন এই যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারের ঠিক পাশেই হচ্ছে আপনার বিআরটিসি কাউন্টার, আর এটা হলো 5 নং গেট। 5 নং বিআরটিসি কাউন্টার ঠিক উল্টো পাশে 5 নং গেট। এদিক দিয়ে ঢুকলেই একদম পয়েন্টে হচ্ছে জনতা ইলেকট্রিক। যে কোনো বিষয়ের জন্য আপনারা যোগাযোগ করেন, যে মানে হচ্ছে নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাকে সাপোর্ট দিবে, এটা আমি বিশ্বাস করি।
জি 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 অবশ্যই ইনশাআল্লাহ।
কারণ হচ্ছে একটা মানুষ প্রোডাক্ট নেক বা না নেক, সবাই কিন্তু জানতে চায়, জানলে বুঝলে তারপরে যদি মনে হয় যে ভালো সাপোর্ট দেয় তাহলে আপনারা প্রোডাক্ট নেন।
জি
আর মতামত কমেন্টে জানাবেন, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। নেওয়ার আগে কিছু মাল্টিপ্লাগ দেখাই, মাল্টিপ্লাগ, ঠিক আছে?
জি
এই পাশ থেকে একটু আমাদের কয়টা মাল্টিপ্লাগ দেখেন, কারণ আপনার যেহেতু হাতের নাগালে এই মাল্টিপ্লাগগুলো আছে।
জি, আমাদের এখানে সকল ধরনের মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে 35 টাকা থেকে শুরু করে 25 টাকা, 30 টাকা থেকে শুরু করে সকল ধরনের মাল্টিপ্লাগ আপনারা নিতে পারবেন। এখানে দেখেন অনেক ধরনের কালেকশন আছে।
এটা হচ্ছে যারা দরকার, খুব বেশি প্রয়োজনে দোকানদার ভাইয়েরা বললে উনি আপনাকে এখান থেকে দিয়ে দিতে পারবে।
জি, যাদের দরকার তারা নিতে পারবেন। জি, এগুলি অনেক ধরনের মাল্টিপ্লাগ আছে। আসলে মাল্টিপ্লাগের অনেক অনেক মডেল হয়তো সবগুলি আসলে এরকমভাবে বলা পসিবল না। আপনারা মাল্টিপ্লাগের মডেল পাঠাইলে আমরা রেট জানিয়ে দিব।
ঠিক আছে, ধন্যবাদ।